লঙ্ঘনকারী। যারা আজ আলেমদের বিরুদ্ধে, বিভিন্ন ওলামাদের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করে, দেখবেন ওদের চরিত্র ঠিক ওই কায়দায়। চোদ্দ জনের সাথে লাইন করছে তারা, নিজের চরিত্র সংশোধন করার কোনো খবর নেই, শুধু লেগে আছে হুজুরের পেছনে। আপনাকে যে আল্লাহ এইরকম অপরাধ করাবে যদি কারণ আমি উল্টা পাল্টা দোষ চাপিয়ে দিই। ইমাম মালিক দ্বিতীয় নম্বরে পেয়েছি সূরা নিসার, এটা একত্রিশ নাম্বার আয়াত, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। এ পৃথিবীর মানুষেরা যদি বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, আমি আল্লাহ পাক বলছি ছোটখাটো অপরাধ নিজের পক্ষ থেকে মাফ করে দেব। বড় গুনাহ আমি পেয়েছি ইমাম সাহাবীর লিখিত নিরানব্বইটা কবিরা গুনাহ, আরো আছে। অন্তত এগুলো যদি আমরা বেঁচে থাকতে পারি এই বড় বড় গুনাহ থেকে, ছোটখাটো যে অপরাধগুলো জীবনে চলতে ফিরতে হয়, আল্লাহ নিজের গাফফার নামের খাতিরে মাফ করে দেবেন। শুধু মাফ করে শেষ না, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, এমন একটা সম্মানিত জায়গায় আমাদেরকে প্রবেশ করাবেন যার নাম আল্লাহ নিজে দিয়েছেন বাগান জান্নাত। তিন নম্বরে পেয়েছি আটচল্লিশ নম্বর আয়াত সূরা নিসার। নবীজি বলেন, এইটাও পেয়ে আমি এত খুশি হয়েছি, তামাম দুনিয়া দিলেও এত আনন্দ আমি পেতাম না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই পৃথিবীর ময়দানে কোন মানুষ যদি শিরিক থেকে বেঁচে থাকতে পারে, অন্যান্য যত অপরাধ আছে আমি আল্লাহ নিজের ইচ্ছা করলে মাফ করে দেব, কিন্তু শিরিক যে করবে তার কোনো ক্ষমা নেই। এই জন্য জীবনে আর যাই করেন না কেন, আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। কথা বলেন না, এটা আজ বাংলাদেশে আছে না নেই? বলেন বলেন। আমি একটা বলছি, আলা আলাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, আমি বানিয়েছি এই সৃষ্টি জগৎ, এখানে আইন চলবে আমি আল্লাহর। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা নিয়ম নীতি এই দুনিয়ায় কায়েম করার জন্য চেষ্টা করেন তারা মুশরিক। আর ফতোয়া লাগবে?
এই গোনায় যদি কেউ জড়িত থাকেন আপনি কিন্তু আর মাফ পাবেন না। আর অন্য গোনা করেন আপনি মাফ পেয়ে যাবেন, কিন্তু এই শিরিক করলে মাফ নেই। কারণ আল্লাহ আইন বানাতে পারে, অন্য কেউ আইন বানাতে। আরো জোরে বলেন, ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, ক্ষমতার উৎস জনগণ নয়। কেউ যদি এই বিশ্বাস করে যে না জনগণ ক্ষমতার উৎস, সে মুশরিক। এক কথা বলছেন না কেন? এদেশে এরকম মানুষ নেই, বহু মানুষ নেই। আশা করছি আমার এই ছোট্ট ইঙ্গিতে আপনি বুঝে ফেলেছেন। কেউ যদি বলে ক্ষমতার উৎস জনগণ, সে শিরিক করলো, শিরিক করলে সে মুশরিক। বাংলাদেশ জামাত ইসলামীর যে গঠনতন্ত্র, ওরা এই কথা বলে নাই, এই কারণে নিবন্ধন বাতিল করে দিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে আর যাদের নিবন্ধন বাতিল হয় না, তারা তাদের গঠনতন্ত্রে এই কথা লিখে দিয়েছে যে ক্ষমতার উৎস জনগণ। তারা কি শিরিক করছে? কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, আপনি তাকে ভাগ দিয়ে দিলেন। আমার মনে হয় আপনি না বোঝার ভান করে আছেন। আমি জানি এরা না বোঝার ভান করে আছে, এ বুঝবে না। এ কোরআন শরীফ বুখারী শরীফ দিয়ে হবে না, এ বাকারি শরীফ লাগবে। এরপরও যদি শিরিক না বোঝেন, বোঝেননি কে হাত তোলেন তো যে আমি এখনো বুঝিনি, আমি যে শিরিক করছি আমি এখনো বুঝিনি, হাত তোলেন। ওই যে একজন দুই হাত দিতেছ, এদিকে আসো, ঝুড়ি কোদাল দিয়ে বোঝাচ্ছে, ও ওটা পাগল। ঠিক চার নাম্বারে চৌষট্টি নাম্বার আয়াত, এই এদিকে তাকা। ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। কোন মানুষ যখন নিজের নফসের উপরে জুলুম করে, নিজে নিজে অন্যায় করার পরে নিজেকে ধ্বংস করে ফেলেছে, এরপরে নিজের পক্ষ থেকে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর রাসূলের কাছে যায়। এখন রাসূল আছে, বলেন না কেন? রাসূলের নায়েব আছে। এই যে যারা এলেম পেয়েছে এরা রাসূলের নায়েব, স্থলাভিষিক্ত নায়েবে রাসূল, উত্তরাধিকারী। তার মানে আপনি অপরাধ করে ফেললে না জেনে বা জেনে আপনি আসবে এদের কাছে, এই রাসূলের নায়েবদের কাছে আসার পরে এদেরকে বলবেন দোয়া করেন, ক্ষমা চান আমার জন্য, আমিও ক্ষমা চাই। আল্লাহ পাক বলেন এটা যদি কেউ করে সে যেন আমাকে গফুর রহিম হিসাবে পাবে। বলেন সুবহানাল্লাহ।
নবীজি এটা পেয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন। তিন নাম্বার, পাঁচ নাম্বারটা একশো দশ নাম্বার আয়াত সূরা নিসার, ওমাইয়াকসিব ওমাইয়াকসিব ওমাইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। কোন মানুষ যখন এই পৃথিবীতে নিজে অন্যায় কাজ করে অথবা জুলুম করে ফেলে নিজের প্রতি, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অথবা আল্লাহর কাছে ক্ষমা চায়, ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা, সে আল্লাহকে ক্ষমাশীল হিসাবে পাবে। এই পাঁচটা আয়াত পেয়ে আল্লাহর নবী সবচাইতে বেশি খুশি হয়েছিলেন। তিনি মাঝে মাঝে বলতেন, সূরা নিসার এই পাঁচটা আয়াত তামাম দুনিয়া দিয়ে দিল আমি এত খুশি হতাম না। বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে মাত্র একটা আয়াত আমরা পড়লাম, আমাই ইয়াকসিব খাতিআতান আও ইসমান, কোন মানুষ যদি নিজে অপরাধ করে, পাপ করে, সুম্মা ইয়ারমি বিহি বারিআন, এ পাপটা নিজে করে, অপরাধ নিজে করে, আর একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে তার বিপদে ফেলে দেয়, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। আর এই আয়াতটা আমার মনে হয় সবচাইতে বেশি মিলে যাচ্ছে বাংলাদেশের সাথে। সাড়ে পনেরো বছরে এটা বেশি হয়েছে। নিজে অন্যায় করে, নিজে পাপ করে, আর একটা নিরপরাধ মানুষের মাথার উপরে দোষটা চাপিয়ে তার বিপদে ফেলে দেয়। এখন বলছে দেখেন, কিচ্ছু জানে না, ঘরে ঘুমিয়ে আছে, চোখ খুলে দেখছে জেলখানায়। কি গো, তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। হ্যাঁ, এই যে গায়েবী মামলা যেগুলো দিত এভাবে দিত না। আরে ভাই, আমি গাছ কাটলাম কখন? গাড়িতে আগুন লাগিয়েছি কখন? স্বপ্নের ভেতরে স্বপ্নে আগুন দিয়েছি, তাও মামলা হয়ে যাচ্ছে। আমার যে মামলা ছিল আপনারা শোনেননি? কে কোন পাগল নাকি সিরাজগঞ্জ থেকে ঢাকায় একটা তরবারি নিয়ে ঘুরছিল, তারে পুলিশে ধরে যায়, কি করবি? সংসদ ভেঙে ফেলবো। তরবারি দিয়ে সংসদ ভাঙা যায়? তরবারি না, কাশি, ওই যে ধান কাটে ওই কাশি, ওটা তরবারি চালিয়ে। ওরা জিজ্ঞাসা করছে কি কেটে ফেলবো সংসদ, ভেঙে ফেলবো, সংসদ ভাঙা যায়? হ্যাঁ, আমি আমির হামজার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়েছি, এই আমার ধরে নিয়ে যা। এই মামলা দিয়ে আমার তিন বছর আটক করে রাখ। বলেন তো শয়তান পর্যন্ত হাসবে না? কার দোষ কার ঘাড়ে চাপিয়ে, অথচ যারা এগুলো করে তারা তারা কিন্তু এখন সব আরামে নিরপরাধ হয়ে আছে।
আমার এই অপরাধের সাথে যারা অপরাধী বানানো তাতে জড়িত, আমার মামলার আয়ু থেকে একেবারে যিনি পালিয়েছে উনি পর্যন্ত, কারণ ফাইল ওনার হাতে ছিল, বাকিগুলো তো সব শো এদেরকে দিয়ে করিয়েছে। তাই যারা এই অপরাধ করলো, যারা অপরাধ করেছেন, আমি যদি ক্ষমা না করি, আপনাকে দিয়ে আল্লাহ এরকম একটা অপরাধ করাবে, তারপরে আপনার মরণ হবে। এই জন্য এমন কোন দোষ একজনের উপরে চাপিয়ে দেবেন না যে দোষ সে করে নাই। এটা সবচেয়ে এখন বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি হচ্ছে। যে লোকটা সে কাজের সাথে জড়িত না, তার নামে দোষটা চাপিয়ে আন্দাজে একটা মিথ্যা তথ্য ছড়িয়ে তার মান সম্মান নিয়ে সিনেমা লেখা হচ্ছে। আপনাকে দিয়ে আল্লাহ ওই অপরাধ কিন্তু দুনিয়ায় আগে করাবে, এরপর আপনার মরণ হবে, এটা মনে রাখবেন। এটা সূরা হুমাযার তাফসিরে আছে। ওয়াইলুল লিকুল্লি, আল্লাহ বলেন সর্বনাশ, ধ্বংস হয়ে যাক, লিকুল্লি প্রত্যেকজন, প্রত্যেকটা ব্যক্তি। কোন প্রত্যেক ব্যক্তি? হুমাযাতিল লুমাযা, যারা সামনে পেছনে মানুষের দোষ চর্চা করে। আরে ভাই, আমি তো নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করে শেষ করতে পারি না, মানুষকে নিয়ে ভাববো কখন? আর ফেসবুকে যারা লেখালেখি করে দেখেন নিজের ভেতরে হাজারো দোষ, সেটা খুঁজে পায় না। কোথায় কোথায় কোন জায়গায় কি হয়েছে সেইটা নিয়ে উনি চলতেছে। নিজের চিন্তায় তো শেষ করে সময় শেষ করা যায় না, আপনি অন্যের পেছনে লাগেন কখন? মাওলানা মিজানুর রহমান আজহারি এটা বেশি বলে যে ভাই আমার নিজের চিন্তায় তো আমি সময় দিতে পারি না, আপনার পেছনে আমি সময় দেবো কোথায়? এমনি কয় বছর হায়াত পেয়েছি, এই হায়াতে আমার নিজের জীবনটা এখনো সংশোধন করতে পারলাম না, আর আমার নিজের ভেতরে যে দোষ আছে এইগুলো এখন আমি মুক্ত হতে পারি না। আমারই পাঁচ বউ, আমি এক বউ আলার পেছনে লেগে বসে আছি। হ্যাঁ, আপনি দেখেন ফেসবুকে যারা এগুলো ছড়ায় বিভিন্ন মানুষের নামে, ওদের চরিত্র ঠিক আছে? একটারও চরিত্র নেই। আমি সেই কয়জনের নাম বললাম না, জানি দেখি এগুলো মানুষের পেছনে লাগে, এদের একটারও চরিত্র ঠিক নেই। চরিত্র ঠিক নেই মানে শয়তানের তাই তো খারাপ। ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, এই আয়াত কোরআনে নেই? কয়বার আছে? একবার দুইবার না, অসংখ্য জায়গায় আল্লাহ আয়াতটা দিয়েছেন। ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। কেন দিয়েছেন? যে নিজের জায়েজ স্ত্রী থাকার পরও যারা অন্য কাউকে কামনা করে, অন্য কারোর সাথে গোপনে লাইন লাগায়, এ মানুষগুলো সীমা লঙ্ঘনকারী। যারা আলেমদের বিরুদ্ধে, বিভিন্ন ওলামাদের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করে দেখবেন ওদের চরিত্র ঠিক ওই কায়দায়। চোদ্দ জনের সাথে লাইন করছে তারা, নিজের চরিত্র সংশোধন করার কোনো খবর নেই, শুধু লেগে আছে হুজুরের পেছনে। আপনাকে যে আল্লাহ এইরকম অপরাধ করাবে যদি কারো নামে উল্টা পাল্টা দোষ চাপিয়ে দিন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানার একটা কাহিনী পড়েছিলাম তাফসিরে। কি সমস্যা কি?
ড্রাইভার কালেকশনটা করতে খাবার লাগছে ভাই।
আরে ভাই সময় তো অল্প, কখন কি করব? আমি বললাম যে আসরের নামাজটা পড়ি একবার উঠি, না আপনারা তো এক মাঝখানে এমন সময় দিলেন, এখন কিভাবে কি করবো বলেন তো? এ আজ শেষ করা লাগবে না? এটা দিয়েছেন তো একটা উদ্দেশ্য নিয়ে, মানুষ যেন কিছু বোঝে, নাকি খালি টাকা ধান্দায় আছে? আমাদেরকে টাকা দেওয়ার দরকার নেই, দরকার কালেকশন এখন কি করবেন? আমি আয়াত শেষ করবো না কালেকশন করবো? আর কালেকশন বুঝি?
আপনারা বারবার।